ছত্তিশগড়ের জঙ্গলে খতম মা*ওবাদী কমান্ডার সুধাকর। মাথার দাম ছিল চল্লিশ লক্ষ, উদ্ধার প্রচুর অস্ত্রশস্ত্র এবং বিস্ফোরক।
ফের ধাক্কা মাওবাদী শিবিরে। কয়েকদিন আগেই নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে মৃত্যু হয়েছে সিপিআই অর্থাৎ মাওবাদীর সাধারণ সম্পাদক বাসবরাজু ওরফে নামবালা কেশব রাওয়ের। বৃহস্পতিবার ছত্তিশগড়ে বিজাপুরে এনকাউন্টারে মৃত্যু হলো আরও এক মাওবাদী শীর্ষ নেতার। পুলিশ সূত্রের খবর, মাওবাদীদের সেন্ট্রাল কমিটির সদস্য গৌতম ওরফে সুধাকরের মৃত্যু হয়েছে এনকাউন্টারে। সরকারের তরফে তার মাথার দাম পঞ্চাশ লক্ষ টাকা ধার্য করা হয়েছিল। যদিও বৃহস্পতিবার বিকেল পর্যন্ত পুলিশের তরফে তার মৃত্যুর খবর জানিয়ে সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়নি। সংবাদ সংস্থার প্রতিবেদন অনুযায়ী বস্তার রেঞ্জে কর্মরত এক পুলিশ আধিকারিক জানিয়েছেন, যৌথ বাহিনী যখন তল্লাশি করছিল তখনই মাওবাদীদের সঙ্গে গুলির লড়াই শুরু হয়। ইন্দ্রাবতী ন্যাশনাল পার্কে চলে ওই গুলির লড়াই। ছত্তিশগড় পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স এবং ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড এবং সিআরপিএফ এর কোবরা ইউনিট নিয়ে তৈরি হয়েছিল যৌথ বাহিনী। সূত্রের খবর, ওই এলাকায় মাওবাদীদের একটি দল রয়েছে। এই খবর পেয়েই অভিযান শুরু হয়। খবর ছিল ওই দলে মাওবাদীদের তেলেঙ্গানা রাজ্য কমিটির সদস্য বান্দি প্রকাশ, দণ্ডকারণ্য স্পেশাল জোনাল কমিটির সদস্য পাপ্পা রাও এবং আরও কিছু নেতৃস্থানীয় ব্যক্তি ছিল। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ সালের মার্চ মাসের মধ্যে মাওবাদ মুক্ত ভারত গড়ার বার্তা দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এরপর থেকেই ছত্তিশগড়, ঝাড়খণ্ডের মতো মাও অধ্যুষিত রাজ্যগুলিতে মাও বিরোধী অভিযান ব্যাপক গতি পেয়েছে। গোয়েন্দাদের মতে বর্তমানে ছত্তিশগড় তেলেঙ্গানা সীমানাবর্তী কারেগুট্টা পাহাড়ি এলাকা মাওবাদীদের অন্যতম শক্ত ঘাঁটি। এই এলাকা থেকে মাওবাদের শিকড় উপড়ে ফেলতে প্রায় তিন হাজার আধা সেনাকে নামানো হয়েছে। একুশ এপ্রিল থেকে ওই অঞ্চলে শুরু হয়েছে অভিযান। এখনো পর্যন্ত ওই এলাকা জুড়ে অভিযান চালিয়ে একত্রিশ জনের বেশি মাওবাদীকে হত্যা করা হয়েছে। বিথিন সরকারের রিপোর্ট, news vanguard.